তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, একটি মজার অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? অনেক সুন্দর না দেখতে? হ্যাঁ, অনেক সুন্দর একটা অঙ্ক দেওয়া আছে। আমরা এখন সেটি বের করব। এই লুকানো সংখ্যাটা আমরা কত, এই এই খালি ঘরে কত বসবে আমরা সেটি বের করব। এখন কিভাবে বের করব? এটা দেখে দেখে বের করব, এটা অনুযায়ী এটা অনুযায়ী আমরা এটাতে বের করব। এবার তোমরা ভালো করে একটু লক্ষ্য করো, এখানে ছয় দেওয়া আছে, ঠিক আছে? এখানে একুশ দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে? সাতাশ দেওয়া আছে, ঠিক আছে? দুই দশ সাত সাতাশ দেওয়া আছে। আবার এখানে ছয় দেওয়া আছে, এখানে তিন দশ তিন তেত্রিশ দেওয়া আছে, আর এখানে কত দেওয়া আছে?
তেত্রিশ, উনচল্লিশ,
উনচল্লিশ দেওয়া আছে। এখানে দেখো ছয় দেওয়া আছে, এখানে পঞ্চাশ দেওয়া আছে, আবার এই করে নাই, খালি ঘর।
পঞ্চাশ, কালীগড়,
তাহলে আমরা সেটি এখন বের করব। কিভাবে বের করবো কেউ বলতে পারবা? এনিওয়ান পারবা না? ওকে, ঠিক আছে, কোনো সমস্যা না, আমি বলে দিচ্ছি। এবার দেখো ভালো করে লক্ষ্য করো কিন্তু, একুশ, এই একুশ আর এই ছয় যোগ করবো, ঠিক আছে? তাহলে একুশের সাথে যদি আমি ছয় যোগ করি কত হয় বলো তো দেখি? একুশের সাথে ছয় যোগ করলে কত হয় বলো তো দেখি? কত হয়? একুশের সাথে সাতাশ হয়ে যায়।
সাতাশ,
এই তো সাতাশ হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো সাতাশ হয়ে যায়, মিলছে না? হ্যাঁ, সাতাশ কিন্তু হয়ে গেছে। তাহলে যোগ কি করবো আমরা? এভাবে যোগ করে দেখবো, ঠিক আছে? একুশের সাথে ছয় যোগ করলে সাতাশ হয়ে যায়, তাইলে আমার সাতাশ মিলে গেছে, এটা সাতাশ, এটা সাতাশ মিলে গেছে, ওকে। এবার দেখো এই তেত্রিশের সাথে এই ছয় যোগ করে কত হয় দেখো তো, তেত্রিশ যোগ ছয়, হ্যাঁ উনচল্লিশ হয়ে গেছে, গুড।
উনচল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ,
তাহলে এটার সাথে এটা মিলে গেছে, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে মিল করছি? যোগ করে। তাহলে সবাই এটা যোগ করে দেখো আমাকে কত হবে এই খালি ঘরে, কত হবে? এ ভালো করে লক্ষ্য করে, এটা পঞ্চাশ, ঠিক আছে? হ্যাঁ, কত হবে খালি করে কে বলতে পারবা? হিসাব করে বলো, সমস্যা না।
ছিয়ান্ন,
ছিয়ান্ন নয় ছাপ্পান্ন, ছিয়ান্ন নয় কত হয়?
একুশ,
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
কিভাবে হয় দেখো, এবার এই পঞ্চাশের সাথে পঞ্চাশ যোগ ছয় যোগ করলে কত হয়? ছাপ্পান্ন হয়।
ছাপ্পান্ন,
হ্যাঁ, ছাপ্পান্ন পেলাম। তাহলে আমরা যোগ করে পেলাম, তাহলে এই ছাপ্পান্নটি আমরা খালি করে বসাবো, ছাপ্পান্ন, ওকে হয়ে গেল এবার, ঠিক আছে? বুঝতে পারছো কিভাবে করছি? হ্যাঁ, এই অঙ্কটি করছি, বুঝতে পারছো তোমরা সবাই?
জিরো, জিরো,
বুঝতে পারছো? হ্যাঁ, আমরা এটা কিভাবে করবো আমরা জানি না, এটা আমরা বুঝে নিয়েছি, ঠিক আছে? দেখো একুশের সাথে ছয় যোগ করলে সাতাশ হয়ে যায়, এটার সাথে আমার মিলে যায়, ঠিক আছে? এবার দেখো তো এই তেত্রিশের সাথে এই ছয় যোগ করলে উনচল্লিশ হয়ে যায়, তাহলে আমার এটার সাথে আমার মিলে গেছে, তাহলে এটা অবশ্যই এরকম করলে অবশ্যই মিলে যাবে, ঠিক আছে না? তাহলে এই পঞ্চাশের সাথে ছয় যোগ করলাম ছাপ্পান্ন হয়ে গেল, তাহলে আমরা এটা বসাবো ছাপ্পান্ন। সবাই বুঝতে পারছো? না না এই অঙ্কটি বুঝোনি?
জিরো, জিরো, জিরো,
বুঝেছো? তাহলে এরকম অঙ্ক আসলে পারবা?
জিরো।
ওকে, তাহলে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।